বিগত দিনে অনেক মুশরিক নেতার অনুসরণ বাংলার জমিনের মুসলমান অন্ধের মতো করছে, করে কি করে নাই? ধীরেন্দ্রনাথ দত্ত, শম্ভু, নাম শুনছেন এগুলা? অবু গিল, নাম শুনছেন না এগুলা? তারপরে গয়েশ্বরচন্দ্র রায়, এগুলা মুশরিক। এগুলা কি? কোন মুশরিক কোন মুসলমানের নেতা হতে পারে না। পারে? গয়েশ্বরচন্দ্র কি আমার নেতা হতে পারে? নিপুণ রায় আমার নেতা হতে পারে? শম্ভু আমার নেতা হতে পারে? অপকিল আমার নেতা হতে পারে না। আমার নেতা যদি হতে হয়, আমার নেতা হবে মুমিন মুসলমান।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
কিন্তু বিগত দিনে আমরা অনেক মুশরিককে নেতা মেনেছি না জেনে, তার পিছনে মনে করছেন সব মুশরিকের চেলাপুলা কর্মী না, আমার আপনার মতো পাঁচ ওয়াক্ত নামাজি আল্লাহওয়ালা ইমামতি করতে পারে এই যোগ্যতার মানুষও তাদের নেতৃত্ব আনুগত্য মেনে নিয়েছে। জুমার নামাজের সময় জুমার খুতবা হয়, আর এই সময় জয় বাংলার মিছিল দিতে দিতে হিন্দু নেতৃত্বের অধীনে মিছিল নিয়ে জুমার নামাজের পাশ দিয়ে ঢোল ডুগি বাজাতে বাজাতে এরকম বিশৃঙ্খলা বিগত দিনে বরিশালে তৈরি করেছিল এক নেতা, সেটা খবর এসেছিল। সুতরাং প্রিয় ভাই সব, আল্লাহ বলছেন যেসব দলের নেতা কাফের ওই দলের অনুসরণ করা যাবে না। জামাত বুঝতে পেরেছেন? জামাত মানে কি? দল, সংগঠন, ঐক্যবদ্ধ থাকা। তো ওই নেতার অনুসরণ কখন আমরা করব? কোন নেতা কাফির? যারা কোরআনের আইনের কর্মসূচি তাদের দলে নাই, তারা কি? কার কথা? সূরা মাইদা, কয় নাম্বার আয়াত? চুয়াল্লিশ নাম্বার আয়াত। আমাকে ধরার দরকার নাই, ধরলে কাকে ধরবেন? আল্লাহকে ধরবেন। তিন নাম্বার হলো যেসব দলের নেতা মুনাফিক, যেসব দলের নেতা আল্লাহ বলছে ওই দলের নেতা কোনো অনুসরণ করা যাবে না। কোন দলের নেতা অনুসরণ করবেন মুমিন মুসলমান, এটাও আল্লাহ বলে দিয়েছেন, দেন নাই? দিয়েছেন, পরিষ্কার স্পষ্ট করে দিয়েছেন। কারণ সামনে নির্বাচন আসছে, এই যে ডিসেম্বরেই ইউনূস সাহেব একটা সুর দিয়েছেন মনে হয় সম্ভবত, যে ডিসেম্বরের ভিতরেই সকল কার্যক্রম প্রস্তুতি যা কিছু দরকার সব কিছু কমপ্লিট করতে বলেছেন। ডিসেম্বরের পরেই সাথে সাথেই নির্বাচন দিবেন। তখন নির্বাচনে কোন দলের নেতা কে হবে এটা কোরআন আপনাকে শিখিয়ে দিচ্ছে, কাকে তুমি নেতা মানবা। মুনাফিক কখনো নেতা হতে পারবে না। আল্লাহ তাআলা বলছেন যে ওয়ালা তুতিউল কাফিরিনা ওয়াল মুনাফিকিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা কাফের, কাফেরের ঘোষণা তো আগেই আসলো, এই আয়াতের ভিতর দুই ব্যক্তিকে আবার ঘোষণা করেছেন জোরালো ভাবে, একটা হচ্ছে কাফের আর একটা হচ্ছে মুনাফিক। মুনাফিক কারা?
মুনাফিক কারা, এর আলামত কি হবে, আমি জুমায় অসংখ্যবার আলোচনা করেছি। তার ভিতরে বলছি, একটা হচ্ছে আমানতের খেয়ানত করা। আমানতের কি করা? খেয়ানত করা। আমার রাষ্ট্রের এমন একটা দায়িত্বশীল দেখান, যেই দায়িত্বশীল রাষ্ট্রের আমানতকে রাষ্ট্রের জনগণের কাছে যথাযথভাবে ফেরত দিয়েছে, একটা উদাহরণ আপনি দেখাতে পারবেন না। আমি দেখাতে পারবো দুইটা উদাহরণ। বিগত দিনে দুইজন ব্যক্তি মন্ত্রী ছিলেন, বাটি চালান দিয়েও তাদের দুর্নীতি খুঁজে পাওয়া যায় নাই। মন্ত্রণালয়ের টাকা উদ্বৃত্ত থেকেছে, এই টাকা উদ্বৃত্ত টাকা আবার মন্ত্রণালয়ে যথাযথভাবে হিসাব দিয়ে মন্ত্রণালয় থেকে ইস্তফা দিয়েছেন। এদেরকে আমরা চিনি না, যত চোর ডাকাত ছেঁচড়া লুচ্চা এইগুলারে আমরা নেতা বানাই। রাষ্ট্রে যায় এরা হাজার হাজার কোটি কোটি টাকা আমানতের খেয়ানত করে বিদেশে গিয়ে বেগম পাড়ায় গিয়ে বাড়ি করে আজকে আমোদ প্রমোদ করে, করে না? এই যে।